कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর। গভীর রজনী পর্যন্ত আপনারা কোরআনের এই মাহফিলে মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য ধৈর্যের সাথে বসে আছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের এই ফুয়ুজ এবং বারাকাত সাথে নিয়ে বাসায় যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। এখন তো আপনাদের ঘুমের সময়, কি বলেন, তাই না? সজাগ আছেন তো, নাকি ঘুমায় গেছেন? আসহাবে কাহাফের মতো চক্ষু খুলে খুলেও কিন্তু মানুষ ঘুমাইতে পারে। আসহাবে কাহাফ তারা পাহাড়ের গুহার ভিতরে ঘুমন্ত অবস্থায় আছে, কিন্তু তাদের চক্ষু খোলা। তা আপনাদের চোখ খোলা, অন্তর যদি ঘুমায় যায় তাহলে তো আমার এই কথা বলা, আলোচনা করা এটা বেকার হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমরা তো আর আমাদের নবী, প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ঘুমায়াও আমাদের অন্তর জাগ্রত থাকবে, বিষয়টা তো এমন না। আমরা যখন জাগ্রত থাকি তখনই আমাদের অন্তর ঘুমায়, আর বিশ্ব নবী যখন ঘুমায়া যাইতেন তখনও তার অন্তর জাগ্রত থাকতো। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আপনারা জানেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমিয়ে যেতেন তখনও ওনার অন্তর জাগ্রত থাকতো। আপনারা কি জানেন? কি আপনারা জানেন না? একটু কথা তো বলতে হবে, অনেক রাত না, আমি তো ঘুম থেকে উঠে আসছি এক ধরনের। সহিহ বুখারী শরীফের বর্ণনা, সহিহ বুখারী শরীফের সাত হাজার দুইশো একাশি নম্বর হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে জাআত মালাইকাতুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেকগুলো ফেরেশতা আসলো একসাথে, অনেক ফেরেশতা, শত শত ফেরেশতা। আসার পরে ফাকালা বা'দুহুম ইন্নাহু নাইমুন, কোন কোন ফেরেশতা বলল, আমরা যার কাছে আসলাম উনি তো ঘুমানো, ঘুমের মধ্যে যে আমরা আগমন করলাম এর দ্বারা তো আমাদের আগমনটা সফল হবে না, কারণ আমরা যেই জন্য এসেছি, যার কাছে এসেছি, মেহমান হিসাবে এসেছি, খবর নিয়ে এসেছি, আকাশের খবর, কিন্তু বাড়িওয়ালা তো ঘুমায়। কথা কি বুঝতেছেন? ফাকালা বা'দুহুম ইন্নাহু নাইমুন, কিছু কিছু ফেরেশতা যখন বলল তিনি তো ঘুমায়, ওয়াকালা বা'দুহুম ইন্নাল আইনা নাইমাতুন ওয়াল কলবা ইয়াকযান, বাকি ফেরেশতারা বলল না না, কোনো অসুবিধা নাই, উনি তো এমন এক ব্যক্তি, ওনার চোখ যদি ওনাকে ঘুমায় যায়, ওনার অন্তর আল্লাহ রাব্বুল আলামিন জাগ্রত রাখে, ওনার অন্তর কখনোই ঘুমায় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা দোস্ত, এবার এবার ওই ফেরেশতাদের সর্দার হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সকল ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, ইন্না লিসাহিবিকুম হাযা মাসালান ফাদরিবু লাহু মাসালান, ও আমার সাথী সঙ্গী আকাশের বাসিন্দা ফেরেশতারা, আজকে তোমরা এমন এক ব্যক্তির বাড়িতে এসেছো আমার সাথে, এই ব্যক্তির একটা দৃষ্টান্ত আছে, এই ব্যক্তির একটা উপমা আছে, তোমরা সেই উপমাটা আলোচনা করো, বর্ণনা করো। বুঝতেছেন কথা আপনারা? কার কথা বলতেছি বলেন তো? কার কথা বলতেছি বলেন তো? হ্যাঁ, সজাগ আছেন, কিছু কিছু সজাগ আছেন আপনারা। আমার ভাইরা দোস্ত, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, ও আকাশের ফেরেশতারা, যেই ব্যক্তির কাছে আমরা আগমন করেছি ওনার একটা দৃষ্টান্ত আছে, উপমা আছে, ওনার দৃষ্টান্তটা তোমরা বর্ণনা করো, বলো। আবার কিছু ফেরেশতারা বলল, ইন্নাহু নাইমুন, ওনার দৃষ্টান্ত বললে, উপমা বললে লাভ কি হবে? উনি তো ঘুমায় আছে বিছানার মধ্যে কম্বল মোড়া দেওয়া। আমার ভাইরা দোস্ত আবার বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও ঘুমানো, কিন্তু ঘুমের মধ্যে যেই কথাগুলো হচ্ছে বুঝে থাকলে চিৎকার করে বলা লাগবে, নবী শুনেন কি শুনেন না? শুনেন না শুনলে ঘুম থেকে উঠে বললেন কেমনে যে এই ঘটনা ঘটছে? কথা বুঝতেছেন? সহিহ বুখারী বর্ণনা, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পরে যখন কিছু ফেরেশতারা বলল তিনি তো ঘুমানো, দৃষ্টান্ত দিয়ে লাভ কি? অন্য ফেরেশতারা বলল যে এই মিয়া ঘুমাইলে অসুবিধা নাই, কারণ উনি দুনিয়ার অন্য অন্য মানুষের মতো এরকম সাধারণ মানুষ নয়। ইন্নাহু নাইমুন ওয়াল কলবু ইয়াকজান, নিশ্চয়ই নিশ্চয়ই তিনি ঘুমানো, কিন্তু ওনার অন্তর এখনো পর্যন্ত জাগ্রত আছে। আমার ভাইরা দোস্তারা, এবার হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শোনো, যেই নবীর কাছে তোমরা আগমন করেছো ওনার একটা দৃষ্টান্ত হলো এই, মাতালহু কামাতালি রাজুলিন বানা দারান ওয়া জাআলা ফিহা মা'দুবাতান ওয়া বাআসা দাইয়ান ফামান আজাবা দাইয়া দাখালা আদ-দার ওয়া আকালা মিনাল মা'দুবাতি ওয়া মান লাম ইয়াজিব আদ-দাইয়া লাম ইয়াদখুলিদ দার ওয়া লাম ইয়াকুল মিনাল মা'দুবা। এই ব্যক্তির দৃষ্টান্ত হলো একজন জমিদার মানুষের মতো, যেই জমিদার মানুষ একটা ঘর তৈরি করেছে, সুন্দর সুশ্রী বালাখানা তৈরি করেছে, বালাখানাটাকে সুন্দর সুসজ্জিত করে পরিপাটি করে সাজিয়েছে, চতুর্দিক থেকে ফুলের গাছ লাগিয়ে দিয়েছে, ভিতরের মধ্যে অনেক সুন্দর ডেকোরেশন করেছে, সেখানে ডাইনিং টেবিল দস্তরখান বিছিয়ে রেখেছে, নানান ধরনের খাদ্য সামগ্রী সেখানে তৈরি করে রেখেছে। অবাসা দাইয়ান, একজন প্রতিনিধিকে গ্রামের মধ্যে পাঠিয়ে দিয়েছে, যাও যাও গ্রামের সকল মানুষকে ডেকে নিয়ে আসো, যারা যারা তোমার ডাকে সাড়া দিবে, দাখালাত দার, তারা তারা আমার এই বালাখানার মধ্যে প্রবেশ করতে পারবে, টিকিট লাগবে না। আর যারা যারা এখানে প্রবেশ করবে তারা চিরদিনের জন্য এইরকম বালাখানার মধ্যে সব সময় থাকবে। আর এখানের যে খাবারগুলো আছে তারা টাকা ছাড়া পয়সা ছাড়া অনন্ত সীমকালের জন্যই খাবারগুলো খেতে পারবে।
আমার মানে দোস্ত, এবার অন্য ফেরেশতারা বলে, হে আমাদের সর্দার, এই দৃষ্টান্তটা একটু ব্যাখ্যা করে বলেন, আমরা তো কিছু বুঝলাম না। আপনারা বুঝছেন নেই? আপনারা বুঝছেন না? আপনারা বুঝেন না এখনো? হুজুর কি কইতেছেন, কি দৃষ্টান্ত, কোন জমিদার কি বানিয়েছে? বুখারীর হাদিস, সে বুখারী শরীফের সাত হাজার দুইশো একাশি নম্বর হাদিস। এবার হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাখ্যা দিয়ে বলেন, ওই যে ঘর বানানেওয়ালা তিনি হলেন আল্লাহ, ঘরটার নাম হলো জান্নাত। একজন ঘোষণাকারী আল্লাহ পাঠিয়ে দিয়েছে, সেই ঘোষণাকারী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফামান আজাবা মুহাম্মাদান, যারা এই পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে, তার ডাকে সাড়া দেবে, তার পিছনে পিছনে যাবে, সব মানুষগুলো জান্নাতে প্রবেশ করতে পারবে। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে পিছনে যাবে না, তার আদর্শকে ফলো করবে না, তাকে লিডার মানবে না, নেতা মানবে না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের আদর্শ মানবে না, লাম ইয়াদখুলিদ দার, আল্লাহর কসম, আল্লাহর কসম, আর কোন বিকল্প কোন দরজা নাই যেই দরজা দিয়ে সেই মানুষ জান্নাতে যেতে পারবে। একমাত্র যদি জান্নাতে যেতে হয় তাহলে যার দরজা দিয়ে যাওয়া লাগবে, যার সাথে যাওয়া লাগবে, তার নাম কি? চিৎকার করে বলেন না, তার নাম কি?